হ্যালো হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি। যাব মাসিদের বাড়িতে, অনেক দিন থেকে ভাবছি যাব, সময় আর হয়ে ওঠে না দেখে যাওয়া হয় না। তো আজকে সময় পেয়েছি, হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে। তো এখন শাড়ি পছন্দ করছি, মানে কোনটা পরবো বুঝে উঠতে পারছি না। তো দেখা যাক কোনটা পরি। বাচ্চা কাচ্চা নিয়ে একবার ভাবছি শাড়ি পরবো, আরেকবার ভাবছি কুর্তি পরবো। তো কোনটা যে পরি এখনও ডিসিশন নিইনি। তো দেখো বের করেছি একটা কুর্তি, এই কুর্তিটাই বের করেছিলাম। এরপর বলল সবাই যে এটা নাকি ভালো লাগছে না। তারপর বললাম যে যা শাড়িই পরে নিই। এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে আমাকে বলো। এই শাড়িটা আমার বর আমাকে গিফট করেছিল বিবাহবার্ষিক উপলক্ষে। তো কাপড়টা কিন্তু খুব সুন্দর হয়েছে।
অর্ধেক রাস্তাতে এসে আমরা রেস্ট করছি, প্রচণ্ড গরম দিয়েছে আজকে। তো আমার ছেলে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। কেন, তোমার ভালো লাগে না? এই দেখো ওদের ফাইনাল লুক। তো চলো আমার লুকটা দেখাই তোমাদেরকে। এই দেখো আমার ফাইনাল লুক। ভেবেছিলাম প্রথমে কুর্তি পরবো, এখন আর পরিনি, এই যে শাড়ি পরলাম। তো কেমন লাগছে?
এরপর আমরা চলে আসলাম মাসিদের বাড়িতে। আস্তে আস্তে বিকেল হয়ে গেছে, তো চিনির গরম লেগে গেছে, এর জন্য জামা টামা খুলে দিয়েছি। বসে বসে খাচ্ছে আম। পরে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি সারাদিন এই জার্নি করার পরে। এখন চলে আসছি সকালবেলা। তো ছেলে আছে বসে মুরগিকে খাওয়া দিচ্ছে, কি জানি খাওয়াচ্ছে জানি না। তো আমার জুতা পরে আছে, ওর নাকি এখানে বসতে সুবিধা হয় এর জন্য পরে আছে। আমরা প্রোগ্রাম করেছিলাম সকালে যাব, বিকেলে চলে আসব। তো বাড়ি থেকে বেরিয়েছি দুপুরবেলা, ওখানে যেতে যেতে হয়ে গেছে বিকেল। পরে রাত্রিবেলা আর ওরা ছাড়েনি। মাসি ওরা বারে বারে বলছে যে এত রাত্রে করে যেতে হবে না বাচ্চা কাচ্চা নিয়ে, সকালবেলা তোমরা চলে যাবে, আমি মানা করব না। তো মাসির দেখো ঘুম থেকে উঠে দেখি যে সব কাজ বাজ শেষ, রান্নাঘরে চলে আসে।
এসে দেখি মাসি কি সুন্দর করে কচু কাটছে। এভাবে কাটলে নাকি বড়া খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু শিখে গেছি, আমিও বাড়িতে গিয়ে বানাবো এভাবে।
কচুটা কাটার পর লবণ দিয়ে মাখিয়ে রাখলে কচুটা নরম হবে, স্প্রিংয়ের মতো হয়, দেখতেও খুব সুন্দর লাগে। কচু কাটার মাসির কিন্তু অভিজ্ঞতা আছে। বাড়ির আশেপাশে যদি কচু রান্না করে নিয়ে আসে মাসির এখানে কেটে দেওয়ার জন্য। মাসি এদিকে রান্না করতে থাক, আমরা চলে যাচ্ছি এখন পিসির কাছে। মাঠেই কাজ করছে, হঠাৎ করে দেখতে পেলাম। তো আমি, ভাই, বড়মশাই আর চিনি আছে।
পিসির সঙ্গে অনেক দিন যাবৎ দেখা হয় না, তো হঠাৎ করে যখন দেখতে পেলাম, মাসির বাড়ি থেকে কিন্তু বেশি একটা দূরে না, ওই 5-10 মিনিট লাগবে হেঁটে যেতে।
গ্রামের সকালের পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিক দেখো সবুজ আর সবুজ, ভীষণই ভালো লাগে। আমার যদি বাড়ির পাশে এরকম থাকতো, সারাদিন শুধু বসে থাকতাম। বাড়ির পাশে একটা সুন্দর নদী আছে, তো তোমরা দেখো। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাব এখন বাড়িতে। বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো চিনি ওর বাবার কাঁধে উঠে চলে যাচ্ছে, আর আমার ছেলে টুকুর টুকুর করে হেঁটে হেঁটে যাচ্ছে। চারিদিকটা সবুজ পরিবেশ, ভীষণ ভালো লাগে আমার। একদিকে ছেলে আইসক্রিম খাচ্ছে, আর একদিকে ধ্যানে মগ্ন আছে। শ্রাবণ মাস চলছে, শিব বসে আছে যে পার্বতী কখন জল ঢালবে। বড়মশাই যে কি ধ্যানে মগ্ন আছে, ডাকলেও শোনে না। তো দেখো, ডাক দেওয়ার পর সাড়া দিল এতক্ষণে। তো মেয়েকে বললাম একটু হাই দিয়ে দাও, ও হাই দিয়ে দিচ্ছে।
আমি যখনই ক্যামেরাটা ধরি আমার মেয়ে টের পেয়ে যায়, তখনই একটা হাসি দিয়ে দেবে। আর দেখো ঘেমে একাকার, প্রচণ্ড গরম আজকে।
অনেক আনন্দ ফুর্তি করে বাড়িতে আসলাম, এসে ঘরে ঢুকলাম। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আয়নার দিকে চোখ গেল, দেখি এক কানে আছে আরেক কানে নেই। সোনার কানের হারিয়ে ফেলেছি রাস্তার মধ্যে, এই যে একটা। ঘর থেকে বের হয়ে দেখি যে ছেলের হাতে চুড়ি নেই, ওটা খোঁজাখুঁজির পর পাওয়া গেছে, কিন্তু এটা তো আর পাওয়া যাবে না। এই কানেরটা আমার পছন্দের ছিল, কিন্তু কি করব বলো, সময় খারাপ হলে যা হয়। গিয়েছি আনন্দ করার জন্য, বাড়িতে ফিরতে হলো নিরানন্দ করে। ভিডিও করার আর কোনো এনার্জি নেই, তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো।